হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোরে এবং মরিয়ম থেকে আজকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপনি এগুলো সব ইন্ডিয়ান তসর, আর এখানে ইন্ডিয়ান নেট আছে তিনটা, আমি একটু কোয়ালিটি দিয়ে ছেড়ে দিই।
তসর থাকবে। আচ্ছা, নেটও আছে, আমরা নেটগুলো আগে দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ, এক কালার শেড করা,
এটা কি এক কালার নেট আছে না সেট করা? একদমই ইউনিক একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি। গাউন থেকে শুরু করে সব কিছুর জন্য আপনারা এটা নিতে পারেন। এটা গজটা কেমন থাকবে?
তিনটা কালার, মাত্র 60 টাকা করে, মাত্র 60।
মাত্র 60। এটার কালার আছে তিনটা। ও আচ্ছা, তিনটাই শেড কালার করা আছে, দেখেন খুবই সুন্দর। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং 2.5 হাত বহর থাকবে ফুল, মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরে
এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা কি কাপড় ভাইয়া?
এটা আপু স্টিচের উপর প্রিন্ট করা, এটা জর্জেট।
স্টিচ। আচ্ছা, খুবই সুন্দর দেখেন। এই যে এটা থাকছে জর্জেট, অনেক সুন্দর, এত সফট কাপড়, অনলি 60 টাকা। এই ভিডিওতে কি যা আছে সবই 60 টাকা দিচ্ছে না?
হ্যাঁ, সবই 60 টাকা। এই যে এটা টিস্যু, এটাও 60 টাকা।
অনেক সুন্দর দেখেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যতটুকু প্রয়োজন আপনারা প্রয়োজন অনুযায়ী কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে আপু তসরগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর।
এটা থাকছে তসরের মধ্যে না?
হ্যাঁ, এক কালারও আছে আপু।
তসরের মধ্যে এগুলো একদমই ইউনিক ভাই। এগুলো কি একদম অরিজিনাল ইন্ডিয়ান?
হ্যাঁ, একদম একদম অরিজিনালটা আপু।
এগুলো শার্টে দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, 60-এর জন্য এটা অরিজিনাল এটা আপু 150 টাকা 200 টাকা গজ,
এটা দিয়ে তো ওই যে এটা দিয়ে তো অনেকে ওই যে ঘাগরা, তারপরে হচ্ছে লেহেঙ্গার জন্য এটা অনেক বেশি ব্যবহার করে।
সবই করতে পারবে, সবই
গোল জামা আপনারা জামা করতে পারবেন, আবার জামা ওড়না ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করতে পারবেন।
মানে এটা একদমই ইউনিক একটা কালেকশন আসছে, অনলি 60 টাকা পার গজ।
ইউনিক
যারা ব্যবসায়ীরা আছেন, যারা টেলরে কাজ করেন, তারা এটা নিতে পারেন।
এই যে এক কালার,
যে এক কালার তসরও পেয়ে যাচ্ছেন এখানে। এটা খুব সুন্দর একটা কালার, একদমই অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন।
একদম অরিজিনাল ইন্ডিয়ান আপু।
এগুলো গজ থাকছে মাত্র 60 টাকা। দেখেন এক কালারের মধ্যে বেশ কয়েকটা কালার আছে। যার যার লাগবে এগুলো দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া লাগবে, দেওয়া আছে। এই নাম্বারে আপনার ছবি পাঠায় শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদের দেওয়া লাগবে। আগে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। কেউ যদি সরাসরি শপে আসতে চান, কোনো আপু বা ভাইয়া সরাসরি ভাইদের এখানে শপে এসে এখান থেকে নিয়ে যেতে চান, সেটাও নিয়ে যেতে পারেন। এবং এখানে কিন্তু প্রচুর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এবং এই সবগুলো কালেকশনই কিন্তু খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। সারাটা সপ্তাহ জুড়ে কিন্তু আমরা বিভিন্ন কালেকশনের ভিডিও দিয়ে থাকি, যেগুলো খুবই অল্প দামে কিন্তু আপনারা পাবেন, যেগুলো খুবই কম রেটে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের চ্যানেল থেকে। এই কারণে চ্যানেলটি অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন।
এই দেখেন আপু, এটা তসরের উপর কাজ করে।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর। এগুলো কাঁথা স্টিচ, ভিতর দিয়ে এই যে সুতা, এই লাল লাল যেটা দেখতে পাচ্ছেন এটা সুতার কাজ করা।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে আর অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন।
এটাও তসরের উপর আপু।
এটাও কিন্তু থাকছে তসরের উপর। এই যে দেখেন, এটাও কি তসর ভাইয়া?
হ্যাঁ, এটাও তসর।
তসর অনেক সুন্দর। দেখেন এগুলো কাপড় কোয়ালিটি এত ভালো,
এটা 5 গজ কাপড় নিলে জামার ওড়না দুইটাই হয়ে যাবে।
দুইটাই হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।